আরেকটি কথা বলবো বন্ধুগণ, রাজার আমলে উজান টোকা ছিল সিস্টেম। এই অঞ্চলে একজনকে উজান টোকা দিত, উনি এখানে খাসটা কালেকশন করে রাজাকে দিতেন। কিন্তু আমাদের এখানে একজন উজান টোকা এসেছে চণ্ডীপুরে। চণ্ডীপুরে একজন উজান টুকা, উনি এখান থেকে এমন কালেকশন করছেন রাজাকে দেওয়ার জন্য। আমি একটা এক্সাম্পল দেই যে কীরকম কালেকশন আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী কতদিন শাসন করেছে, উনিও কোনো ভাবতেই পারেনি। কৈলাসহরের ডিস্ট্রিক্ট হসপিটালে নতুন বিল্ডিং হবে, খরচ হবে 75,84,000 সামথিং, বিক্রি হয়ে গেছে 12 লাখ টাকা, ওই উজান টোকাকে দিতে হয়। এরপরে ডিস্ট্রিক্ট হসপিটালের বাউন্ডারি ওয়াল এখানে বিক্রি হয়ে গেছে 52 লক্ষ থেকে একটু বেশি, বললাম না, 11,25,000 টাকায় বিক্রি, ওই উজান টুকাকে দিয়েছে, ওই চণ্ডীপুরের উজান টুকা। কারা কারা পেয়েছে তারাও জানে, এখানে অনেকেও আছে। এরকম তো আমরা জীবনে শুনি নাই ত্রিপুরার ইতিহাসে। DWS এর কাজ করে একদম চণ্ডীপুরে, এটা তো প্রায় 59 লক্ষ, বিক্রি হয়েছে 8 লাখ। কাজটা কেমন হইব বলেন তো? PWD national highway maintenance 69 লক্ষ, বিক্রি হয়েছে 9 লাখ টাকা। সব আমার কাছে ডাটা আছে। মূর্তিছড়া রোড মেনটেনেন্স 82 লক্ষ টাকা, 3083, বিক্রি হয়েছে 12 লাখ টাকায়। এটা শ্রীরামপুরে একজনে কিনছে, নাম বলবো না। DWS শুনছেন কোনোদিন কোনো মিনিস্টার বা উজান টুকা, আমি উজান টুকা দিয়েছি, মিনিস্টার বলি না, এইরকম কালেকশন শুনছেন? আমিও তো মিনিস্টার ছিলাম, তপনবাবু কত, বদনবাবু মিনিস্টার ছিলেন, কোনোদিন শুনছেন? 1.5 বছরের সরকারি যে কোষাগার শূন্য করছে। DWS RIP 93,65,000, বিক্রি হয়েছে 12 লাখ টাকা, কুমারঘাটের একজন ঠিকাদার কিনছে। দেবরাজসরাতে 1 কোটি 30 লক্ষ টাকা, বিক্রি হয়েছে 11 লক্ষ টাকা। কে কিনছে আমার কাছে নাম আছে, বলবো না। চণ্ডীপুরে ব্লকের বিল্ডিং এখনো কিন্তু টেন্ডার হয়নি, বিক্রি হয়ে গেছে 10 লাখ টাকা, টেন্ডার করার আগেই। এই অবস্থা সংক্ষেপে বললাম, বেশি বলবো না, অনেকটা আমার কাছে আছে ডিটেলস। কোটি কোটি টাকা লুট করা হচ্ছে, তার বিরুদ্ধে আমাদের গর্জে উঠতে হবে। যুবকদের বলবো যে এবার আমি তোমাদের পাশে আছি এমএলএ হিসাবে, মোকাবিলা করতে হবে, পারবেন তো? এইভাবে অনেক, আমি আর বলবো না, অনেক কিছু আছে। এইভাবে প্রত্যেকটা টেন্ডার, এই তো এক সপ্তাহ আগে দুইটা টেন্ডার হয়েছে, এখনো হয়নি, দুইটা ওয়ার্ক স্যাংশন হয়েছে, 25 লাখ, 25 লাখ উজান টোকাকে দিয়ে এসেছে। বুঝেননি উজান টোকা আমি কি কইতেছি? রাজার আমলে একটা এরিয়াতে জমিদার না, উজান টোকা বলতো আর কি। এই অবস্থা, আপনারা বিচার করবেন, কারে ভোট দেবেন? এবং কেন্দ্রের সরকারে আসার পর প্রত্যেকটাতে আমরা তদন্ত করাবো, প্রত্যেকটা তদন্ত করব। আর যারা বাইক বাহিনী, হেলমেট বাহিনী, এরা কিছু পায় না, পায়নি কোন তো, সব উজান টুকার পকেটে চলে গেছে। যারা বাইক বাহিনী গুন্ডামি সন্ডামি করেছে, ওরা তো কিছু পাচ্ছে না। এখানে তো তিন চার গ্রুপ হয়েছে বিজেপির মধ্যে, কেউ পাচ্ছে না। আমার সঙ্গে যোগাযোগ হয়। যাই হোক, আমি দীর্ঘ বলবো না, এইটুকুই বলতে চাই বন্ধুগণ, যে এই ইলেকশনে পূর্ব ত্রিপুরা সংরক্ষিত আসন, আমারও ব্যক্তিগত অভিজ্ঞতা আছে। দুইবার আমি লোকসভা নির্বাচনে কংগ্রেস পার্টির এজেন্ট ছিলাম, সাবরুম থেকে ধর্মনগর পর্যন্ত আইডিয়া আছে। যা খবর পেয়েছি, পাহাড়ি, বাঙালি সব জাতের মানুষ তৈরি আছে রাজেন্দ্র রিয়াংকে জয়যুক্ত করার জন্য। এবং আমাদের এই কৈলাসহর চণ্ডীপুর থেকে, এই ডিস্ট্রিক্ট থেকে আমরা রেকর্ড ভোট চাই। কৈলাসহর কেন্দ্র থেকে রেকর্ড হবে তো? ঠিক আছে, আমি দীর্ঘ বলছি না, যেহেতু এখানে আমাদের প্রধান অতিথি, প্রধান বক্তা উপস্থিত হয়েই আছেন, ওনার মুখ থেকে আমরা শুনব। আমি বিশ্বাস রাখি এই নির্বাচনে আমরা অবশ্যই জিতব এবং কেন্দ্রের সরকার হবেই। এটা আপনারা মনে মধ্যে নিয়ে যান। ত্রিপুরা কি হইব জানি না, কিন্তু দিল্লিতে সরকার হচ্ছে। এই যে পার্সেন্টেজ দিলাম, সব এক হয়ে গেছে। আর দিল্লির সরকার হইলে আয়েরাম গয়ারাম পার্টি থাকবো নি? আমার হাতে তৈরি করা 10-11 জন এমএলএ স্পিকার আছে এখানে, যোগাযোগ হইতো। এরা হলো সুবিধাবাদী, যখন যেমন তখন তেমন। অপেক্ষা করেন। ধন্যবাদ, নমস্কার।